ম্যাটেরিয়ালস আমাদেরকে খুব বেশি মেমোরাইজ করতে হবে because of speaking and writing. So এটার মধ্যে আমাদের একটা Vocabulary লিস্ট করতে হবে। সো Vocabulary আমি সবসময় বলি, গল্পের বই থেকে আমরা যেসব ওয়ার্ডগুলো পাই না সেগুলো আমরা নিতে পারি, because আমরা মনে রাখতে পারি। আমরা আরো কিছু Vocabulary যে কোনো জায়গা থেকে বইগুলো মুখস্থ করতে পারি, Vocabulary মুখস্থ করতে পারি। বাট এটা কতটুকু আরো ইজিয়ার করা যায়, ইফেক্টিভ করা যায়, সেটার জন্য আমি আবার দুটো প্রসেস করি। প্রথম যেটা হচ্ছে যে এমন কিছু যেটা পিকচারাইজড কোনো ফর্ম আছে, অনেক এক্সাম্পল আছে, যেমন সাইফুর স্যারের বই আমি পড়তাম, আমি সাইফুর স্যারের বই পড়তাম এই জন্য কারণ উনি অনেক কথাবার্তা একটু মজা, কিছু কিছু জিনিস খুব লজিক্যাল মনে হতো, কিছু কিছু জিনিস খুব ইললজিক্যাল মনে হতো, মনে হতো যেটা এটা আবার ফান করা বা এইভাবে কথা বলা কি আছে, বাট স্টিল পড়তাম যাতে করে ওয়ার্ডটা গেঁথে যেত। তো এরকম কোন একটা কনভারসেশন লাগবে জায়গাতে, অথবা গল্পের বইতে তো পুরো আমরা পাচ্ছি যে গল্পের বই যখন আমরা পড়তেছি তখন আমরা কি পাই, একটা টপিক পাই, একটা প্লট পাই, সেই প্লটের ভিতরে কিন্তু আমরা ভিজুয়ালাইজ করা শুরু করি। যেমন আমরা বাংলা গল্পের বইতে যদি বুঝাই যে আমরা হৈমন্তীর গল্প পড়ছি বা যেটাই পড়ছি না কেন, ওই যে নদী, নদীর পাশে এইটা গ্রাম, বাড়ি, আমরা কিন্তু ভিজুয়ালাইজ করতেছি, কালার দেখতেছি, পাখি, বন, এটা ওইটা সবই দেখি। তো যখন আমরা দেখি তখন ওখানে যদি একটা ওয়ার্ডের শব্দ আমরা না পারি, তখন আমরা আলাদা করে যখন শিখি, শেখার পর যখন ওইখানে আমরা আবার ওটা বসাই, তখন ওই সিচুয়েশনের ভিতরে কিন্তু ওই ওয়ার্ডটা মানেটা চলে আসে। তো সেকেন্ড টাইম কি হয়, যখন আমরা ওই ধরনের কোনো সিচুয়েশনে কথা বলতেছি বা ওই টাইপের কোনো আশপাশে যাচ্ছে, অটোমেটিকলি ওয়ার্ডটা আমরা বলে ফেলি, আমাদের আলাদা করে মানে এইটা মানে এইটা, এইটা মানে এটা এরকম মুখস্থ করা লাগে না। সো গল্পের বই আমার কাছে মনে হয় one of the best sources from where we can learn vocabularies. So এটা একটা গেল, এটা নিউজ পেপার হতে পারে if you want, এটা সাইফুর স্যারের বই অথবা যে কোনো বই যেখানে অনেক লিস্ট আছে, যেখানে অনেক পিকচারাইজড ইয়ে আছে, যাতে করে তোমাদের জন্য ইজিয়ার হয় সেখান থেকে। তাহলে এটা মানে একটা জিনিস শুধুমাত্র পড়া থাকলে এটা আমাদের মনে থাকবে না। সো Vocabulary আগে মুখস্থ করতে হবে।